এই মোবাইল চুরি হয়েছিল, তাই সালার থানা ওসি সাহেব আজ ডাক করেছিলাম, মোবাইলটা দিলেন আজকে 5 মাস বাদে। বাড়ি থেকে চুরি হয়েছিল রাত্রে,
কতদিন পর ফিরে পেলেন?
প্রায় 5 মাস।
কেমন লাগছে পেয়ে?
ভালো, খুবই খুব ভালো লাগছে যে পোকো কোম্পানি।
আচ্ছা, মোবাইল ফিরে পাওয়া আশা পেয়েছিলেন?
না, আশা ছিল না। সালার থানাকে ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ যে মোবাইলটা ফেরত পেয়েছি। টাকাও ছিল মোটামুটি 22,000 টাকা মতো টাকা ছিল, টাকাটা পেলাম না, মোবাইলটা পেলাম।
কি নাম তোমার?
আমার নাম আরিফ শেখ, বাড়ি কাকগ্রাম। জি।
খুব ভালো লাগলো। আর সালারের ওসিবাবুরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আমি তো আজ 6-7 মাস পর মোবাইলটা পেলাম, আমি খুব খুশি হলাম।
কি মানে কতদিন আগে হারিয়েছিল?
মোটামুটি নভেম্বর মাসে হারিয়েছিল আমার দোকান থেকে এটা হারিয়েছিল, আমার কাপড়ের দোকান থেকে চুরি কিনে পালিয়ে গেছিলো।
এই কতদিন পর আপনি ফিরে পেলেন?
আজ 7 মাস হলো মনে হয়, নভেম্বর তো, November, December, January, February, March, April.
কি মোবাইল ছিল আপনার?
এটা আমার অপো ছিল, 5G set.
ভাবতে পেরেছিলেন মোবাইল ফেরত পাবো?
না, আমি তো ভেবেছিলাম পাবো না, কিন্তু যাক পুলিশের সহায়তায় পেয়ে গেলাম, খুব খুশি হলাম আমি। আমাকে ফোন করেছিল, কালকে ফোন করেছিল, আজকেও ফোন করেছিল। আমাদের গ্রামে একটা সিভিক পুলিশ ছিল, উনি আমার সহযোগিতায় আমি পেলাম।
আপনার নাম?
আমার নাম এমডি আকুল শেখ, বাড়ি গুলহাটিয়া, আমার সারাড়ি কাপড়ের দোকান, আমি ওখানে।
বাড়ি?